সকালবেলা উঠেই আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো লিও ম্যাঙ্গোকে খাবার দেওয়া, তারপর ঘরদোর পরিষ্কার করা। এখানে আমার ঘরদোর সব মোছাও হয়ে গেছে আর লিও ম্যাঙ্গোর খাওয়াও হয়ে গেছে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, লিওর ওদিকে খাবার হচ্ছে, একদিকে বসিয়েছি চা।
ষষ্ঠীর পুজোটা একটু পাঠিয়ে দেবো, আমাদেরই ক্লাবেও নিয়ে যাবে, গিয়ে দিয়ে আসবে। আর এখন তো আর ভিডিও সেরকম করাটা খুবই অসুবিধে, কারণ চারিদিকে গান শুরু হয়ে গেছে। শুভ মহাষষ্ঠী সবাইকে, শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদের। আর আজকে ষষ্ঠী, সকালবেলা স্নান টান করে আমার এখানে পুজো হয়ে গেছে। তার আগে ঘরের সমস্ত বাসি পাটছাট আমার কমপ্লিট। স্নান করে রেডি হয়ে গেছি, কারণ মুনিয়াকে নিয়ে যাব কলকাতায় ঠাকুর দেখাতে। আমি এখান থেকে হাওড়ায় যাব বাসে, আর ওখান থেকে ছোট বোন মেজো বোন যাবে। তো আমরা আজকে তিন বোন আর দুই মেয়েকে নিয়ে যাব কলকাতা ঠাকুর দেখতে। বাবাই কালকে বন্ধুদের সাথে সারা রাত ঠাকুর দেখে এই ভোরবেলা ফিরেছে। ও এখন ঘুমাচ্ছে, লিওর সমস্ত ব্যবস্থা ট্যবস্থা করা আছে, আর ও থাকছে বাড়িতে, ও থাকলে অনেকটা সুবিধা হয়। তো ও দেখবে, বাবাই আর ও থাকছে, মুনিয়াকে নিয়ে আমি যাচ্ছি এখন কলকাতায় ঠাকুর দেখতে। তো ওখানে গিয়ে আপনাদের সাথে সবটা শেয়ার করব যতটুকু পারবো, কারণ এখন তো আর ভিডিও মানে কথা বলার তো কোনো অবকাশই রাখবে না, কারণ সব জায়গায় এখন মাইক চলছে। তো সেই কারণে যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব, তারপর শর্টস দেবো, ছবি দেবো, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলুন আমি তাড়াতাড়ি পুজোটা সেরে নিই, সেরে নিয়ে মুনিয়াকে নিয়ে বেরোবো। আর আজকে ষষ্ঠী তো বাইরে খাওয়া দাওয়া কিছু নেই সেরকম, নিরামিষ কিছু পেলে হয়তো খাবো, তারপর দেখি বাইরে বেরিয়ে কি অবস্থা। আর ও এইমাত্র আমাদের ক্লাবের ঠাকুরকে পুজো দিয়ে এলো, মুনিয়া বাবাইয়ের নামে পুজো দিয়েছিলাম। ওই গিয়ে স্নান টান করে, আমার তো আর এখন হবে না, বেরোনো হবে না, বেরোলে তাহলে আর আমি আর ওখানে যেতে পারবো না। কলকাতায় এখন যা ভিড় হচ্ছে, মহালয়া থেকেই শুরু হয়ে গেছে, তো একটু সকাল সকাল না বেরোলে কোনো ঠাকুরই সেইভাবে দেখতে পারা যাবে না। তো সেই কারণে আবার আমি এতটা যাবো, ডোমজুড় থেকে হাওড়ায় যাব, অনেকটা টাইম লেগে যাবে। তো আমরা চেষ্টা করবো ওখান থেকে 11টা এরকমের মধ্যে বেরিয়ে পড়তে। তো এখন বাজে ঘড়িতে 9টা, আমি এই 10-15 মিনিটের মধ্যেই রেডি হয়ে বেরিয়ে পড়বো। অনলাইনে আমি এইটা আনিয়েছিলাম, একদম ওই কাউ ঘিয়ের যে এখন রেডিমেড যে প্রদীপগুলো হয় না, সেইগুলো খুব ভালো। ওই 300 টাকার মতো এরকম দাম নিয়েছে, কিন্তু অনেকগুলো রয়েছে, খুব সুন্দর। আমি রেগুলার দুবেলা জ্বালছি এখন। এখন বাজে 10:45, এইমাত্র বেথরে এসে নামলাম। আর এখন দাঁড়াতে হবে, ওরা আসবে গাড়ি নিয়ে, তারপর একসাথে যাবো। কেউ আসেনি এখনো। মুনিয়া বলছে চলো বাসে ওঠো, বাড়ি চলে চলো। মুনিয়ার আর ভালো লাগছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আর 11:30 বাজে, এখন ওরা কেউ আসেনি। এত রোদ্দুর, আর বিভৎস কষ্ট হচ্ছে।
এখন আমরা ফার্স্ট ঠাকুর দেখতে নেমেছি। এটা কোথায়? 74 পল্লী, তাই তো? খিদিরপুরে, খিদিরপুরের 74 পল্লীতে এসেছি। চলো।
এখানের পুজোর প্যান্ডেল, মা দুর্গা আর যে ধরনের অ্যাম্বিয়েন্স করা রয়েছে দেখে মানে এত মনোমুগ্ধকর পরিবেশ যে কি বলবো। এত সুন্দর করে রাজ রাজাদের সমস্ত কিছু আঁকা, তারপর ঝাড়বাতি, এদিকে হারমোনিয়াম, তানপুরা, এত সুন্দর কম্বিনেশান যে চোখ ফেরানো যাচ্ছে না।
আমরা 74 পল্লী আর 25 পল্লী দেখে এখন বেরোচ্ছি। আর এই যে বাঁশের ব্যারিকেড দিয়ে যাচ্ছি, আর দিনের বেলা একদম ফাঁকা, রাত্রিবেলা তো এখানে মানে পা গলানোর জায়গা থাকবে না, তাই দেখছি আর ভাবছি।
ভিডিওটা হয়তো আপনাদের কাছে অনেক দিন পরেই যাবে, আর যখন যাবে তখন মনে হবে যে আবারও বোধহয় কলকাতার ঠাকুর দেখছি এবছরের দুর্গাপুজোয়, আর প্রতিটা মুহূর্ত চোখের সামনে ভেসে উঠবে।
চেতলা অগ্রণীর ঠাকুর প্রত্যেক বছরই দেখার মতো হয়, কিন্তু এবারে একটু অন্যরকম লাগলো। প্রথমে ঢুকেই ওই রুদ্রাক্ষের বড় গাছ, তারপর শিবের একটা অত বড় মূর্তি, তার মাথায় সাপ সমেত, সেটাও রুদ্রাক্ষের। আর ভিতরে যে কত রকমের রুদ্রাক্ষ দিয়ে তারপর অনেক অবতার, অনেক কিছু যে তৈরি হয়েছে, না দেখলে বিশ্বাস করবেন না কি অপূর্ব হয়েছে। প্রায় 3 কোটির মতো রুদ্রাক্ষ দিয়ে এই ঠাকুরের প্যান্ডেল, ঠাকুর সব তৈরি করা হয়েছে।
চেতলা অগ্রণী দেখে আমরা এখন বেরিয়েছি, গাড়ি ধরবো। অনেকটা পথ হেঁটে তারপর গাড়ির কাছে আসতে হয়। দিনের বেলা অনেকটাই ফাঁকা রয়েছে, কিন্তু গাড়ি অনেকটা দূর রাখতে হয়েছে। সন্ধ্যের পর থেকে তো এখানে আর পা গলানোর জায়গা থাকবে না। যাই হোক, অপূর্ব করেছে চেতলা অগ্রণী, মানে অসাধারণ করেছে। এখানে একটা খুব সুন্দর ঠাকুর হয়েছে, ওটাকে দেখে আসি। এই যেদিকে কেওড়াতলা শ্মশান, আর তারই অপোজিটে এই ঠাকুরটা।
যেহেতু আজকে ষষ্ঠী, ষষ্ঠীতে আমরা বাইরে বেরিয়েছি, তাই কিছু খাবো না। মেজবোন বাড়ি থেকে নিয়ে এসেছিল লুচি আলুর দম, সবাই মিলে একটু করে সেই খাওয়া হলো। তারপরে আবার এই যে নেমেছি আর একটা ঠাকুর দেখতে। এখন আমরা চলে এসেছি বাদামতলা আসার সঙ্গে ঠাকুরটা দেখতে। আর এখানে এসে দেখি অনেকেরই চেনা মুখ, রূপসার সাথে দেখা হয়ে গেল। দেখলাম ও ওর পুচকেটাকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে এসেছে একটা ব্র্যান্ড শ্যুটের জন্য। তো দুগাইয়ের আজকে, মানে রূপসার ছেলের আজকে একটা ব্র্যান্ড শ্যুট ছিল, তারই আর কি ক্যাম্পেইন চলছিল। তো আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
এবারে আমরা ভিড়ে হাঁটতে হাঁটতে ঢুকলাম 66 পল্লী ঠাকুরটা দেখতে। যত বেলা বাড়ছে মানুষের ভিড়ও তত বাড়ছে। অনেকটা সকালের দিকেই আমরা বেরিয়েছিলাম, প্রায় তো 11:30 11:45টার সময়, আর এখানে পৌঁছেছি তখন 12:30। তখন এতটা মানুষের ভিড় ছিল না, কিন্তু যত বেলা বাড়ছে, প্রায় ওই 2টো 2:30 যত বাড়ছে তত মানুষের ঢলও বাড়ছে, আর এখন প্রচুর ভিড় হয়ে গেছে। আর এখানে ঠাকুরটা যা অপূর্ব হয়েছিল, একদম অন্য রকম।
কোথায়?
বাইরেটা বসে খাচ্ছি একবার সকালবেলায়।
ওটাই তো সম্পূর্ণ ক্যাফে।
আর আমরা লিজার সাথে যেটা গেছিলাম
হ্যাঁ, সম্পূর্ণ ক্যাফেতেও আপনারা যেতে পারেন।
ওটা তো সম্পূর্ণ ক্যাফে, ওটাই বেস্ট কিন্তু রোডে।
ওটাই হ্যাঁ রাস্তায়।
আমি ওটাতে নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, সম্পূর্ণ ক্যাফেতেই চলো, ভবানীপুর খুঁজে পাওয়া মুশকিল আছে এখানে।
তারপরে আমরা আর কোনো ক্যাফে ট্যাফেতে যাইনি, একদম চলে এসেছি ম্যাডক্স স্কোয়ারে। এখানে এসেই দেখি কয়েকটা ট্যাক্সিকে এত অপূর্ব করে আঁকিবুকি দিয়ে আর কি এঁকে রেখেছে ছবি তোলার জন্য, আর দেখতে কি ভারী সুন্দর লাগছে। মা দুর্গা আঁকা ছিল, তারপর শহুরে অনেক কিছু কালচারাল জিনিস ট্যাক্সিগুলোর মধ্যে আঁকা ছিল। সেখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি তুললাম, তারপর মা দুর্গাকে দর্শন করতে গেলাম। তারপর এখানে মাকে দর্শন করার পরই দেখা হয়ে গেল জয়জিৎ ব্যানার্জির ছেলে যশোজিৎ ব্যানার্জির সাথে। এই যে কত ছোট্ট দেখেছিলাম টিভির পর্দায়, আর এখন কত বড় হয়ে গেছে, বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছিল। এখানেও আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম।
বড় বড় সমস্ত এগুলো পাশ পেছন পাশে আছে জানি।
আমাদের আজকে ষষ্ঠীর সব পুজো দেখা কমপ্লিট। কলকাতায় যে যে ঠাকুরগুলো, অনেক কিছু কভার করতে পারিনি টাইমের জন্য, তারপর অনেকটা সকালেও বেরিয়েছি। আর সব এখন ঝিমোচ্ছে পিছনে। রাসেল স্ট্রিটে আমরা দাঁড়িয়েছি, এখানে একটা ধাবায় চা হয়, ওনারা গাড়িতে এসেই দিয়ে যান। চা খেয়ে আমরা সবাই যে যার বাড়ি চলে যাব। বোনেরা ওখানে নামবে, আমি আমার বাড়ি চলে যাব যেভাবে এসেছি।
এই সমস্যা নাই।
আবার সোনার জন্য আলাদা করে প্লেটে করে।
হুম, Thank. হ্যাঁ ঠিক আছে, প্লেট সমেত নিবি তো? প্লেটটা না, সেই
ভালো চা
দেখিয়ে
টেস্টটা নেই। গাইস, চায় পিলো আমাকে।
এটা ভালো হলো কিন্তু।
না না না, দাঁড়াও, এটা দিয়ে দিই তো। সিঙ্গারা নিবি? তুই একটা নিয়ে নিলে। ছোট, এটাই ছোট কাপ বাবা, এর থেকেও বড় হয়।
বাবা তো বিশাল।
ও দেয় তো, এইটা খাচ্ছে। এগুলো কত করে কাপগুলো দাদা? 60 টাকা।
তাহলে কমিয়ে দাও, এত চা ওই দাদাকে দিয়েছো যে দাদা এসছে?
দিচ্ছি। বসে বসে খেলে বসে খেলে
Thank you.
দুটো হয়ে যেত।
তার টাকাটা কি করে দেবো?
আচ্ছা,
অ্যাপ্রক্সিমেটলি নিয়ে নে, তারপরে দেখা হলে দিবি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করবো আমি।
এত বড় ভাঁড়টা, মানে আমরা ভেবেছিলাম ছোট ভাঁড়ে চা দেবে, এত বড় মানে ভাঁড়, এটা দুজনের ভালোভাবে হয়ে যাবে বল।
হ্যাঁ, অনেক বড়।
খুব সুন্দর।
কাকা যদি সিঙ্গারা খেতে পারে পাস করো তো, অনেক টাকা চা নিয়ে গেছে।
চাটা ছিল অপূর্ব, একদম মালাই কেশর চা, মশালা চা। যারা চা লাভার তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আমার তো বেশ কয়েকজন বন্ধুর কথা খুব মাথায় আসছিল যখন চাটা খাচ্ছিলাম। তারপরেই আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে ভিক্টোরিয়ার পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, সারি দিয়ে এই যে ঘোড়ার গাড়িগুলো দাঁড় করানো রয়েছে। যদিও এখন পশুদের ওপর আর এই ধরনের অত্যাচারগুলো করা বন্ধ করা হচ্ছে ম্যাক্সিমাম দেশেই, জানি না আমাদের ভারতবর্ষে কবে হবে যে কোনো পশু দিয়ে আর কোনো গাড়ি ঘোড়া টানানো যাবে না বা তাদের ওপরে চড়েও কোথাও যাওয়া যাবে না।
আর যেটা আমার সবথেকে পছন্দের, যে এই সেকেন্ড ব্রিজ দিয়ে যখনই আমি আসি যাই কোথাও, তো এটাই ভিডিওটা আমি ক্যাপচার করবোই সেকেন্ড ব্রিজের, আমার ভীষণ ভালো লাগে। আর যখনই গোধূলির সময় হবে বিকেলবেলাটার পরেই, তখন সূর্যের আলোটা আর এই ব্রিজটা এত অপূর্ব দেখতে লাগে, ভিডিওতে দেখলে তো মনেই হয় না যে আমরা কোনো কলকাতার বুকে যাচ্ছি বলে, মনে হবে যেন বিদেশে যাতায়াত করছি। বোনেরা তো ভেতরে নেমে গেল, আর আমাকে সলপ পর্যন্ত বোনের গাড়ির যে ড্রাইভার ভাই ও এসে দিয়ে গেল। সলপে আমি বাস পেয়ে গেছি, মুনিয়াকে নিয়ে বাসে করে ডোমজুড়ে ফিরছি। ষষ্ঠীতে ঠাকুর দেখার ব্লগ আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দুর্গাপুজো খুব খুব ভালো করে কাটাবেন। টাটা।